গর্ভাবস্থায় মায়ের ওজন চার্ট। গর্ভাবস্থায় কতটুকু ওজন বৃদ্ধি পাওয়া উচিত তা অনেকাংশে নির্ভর করে গর্ভধারণের ঠিক আগে আপনার ওজন স্বাভাবিক সীমায় আছে কিনা তার উপর। ওজন স্বাভাবিক সীমার মধ্যে আছে কিনা সেটি জানার জন্য মোবাইলে যে কোনো একটি বিএমআই অ্যাপ ডাউনলোড করে নিজের সঠিক বিএমআই জেনে নিন। আপনার বিএমআই যদি আঠারো দশমিক পাঁচ এর কম হয় তাহলে আপনি একজন আন্ডারওয়েট অথবা অতিরিক্ত কম ওজনের একজন মানুষ, যার ফলে গর্ভাবস্থায় আপনাকে বারো দশমিক পাঁচ থেকে আঠারো কেজি ওজন পর্যন্ত বাড়ানোর প্রয়োজন হতে পারে। আপনার বিএমআই যদি আঠারো দশমিক পাঁচ থেকে চব্বিশ দশমিক নয় এর মধ্যে হয়ে থাকে তাহলে আপনি স্বাভাবিক ওজনের একজন মানুষ এবং গর্ভাবস্থায় আপনাকে সাড়ে এগারো থেকে ষোলো কেজি পর্যন্ত ওজন বাড়ানোর প্রয়োজন হতে পারে। আপনার বিএমআই যদি পঁচিশ থেকে উনত্রিশ দশমিক নয় এর মধ্যে হয়ে থাকে তাহলে আপনি অতিরিক্ত ওজনের একজন মানুষ। আর আপনার বিএমআই যদি ত্রিশ এর বেশি হয় তাহলে আপনি স্থূল এবং সেক্ষেত্রে আপনার পুষ্টিবিদ অথবা চিকিৎসকের নির্দেশনা সাপেক্ষে অতি অল্প পরিমাণ ওজন বাড়ানো অথবা কমাতে হতে পারে। গর্ভাবস্থায় আদর্শ ওজন বজায় রাখতে হলে আপনাকে ক্যালোরি চাহিদা অনুযায়ী পুষ্টিকর খাবার খাওয়া, নিয়মিত নিজের ওজন মাপা, নিয়মিত ব্যায়াম করা অতীব জরুরি।